নমস্কার বন্ধুরা, আমার JK Astrology-তে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমি রাশিফলের অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব গ্রহগত অবস্থান অনুসারে বাংলা 1431 সাল মীন রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে তা নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। এই বছর মীন রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটবে জেনে নেওয়া যাক। প্রথমে মীন রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে এই বছরে চলুন জেনে নিই। এই বছরে মীন রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে সেটা বলবো না। মাথা ব্যথা, পেটের সমস্যা, পায়ের সমস্যাজনিত কারণে মীন রাশির জাতক বা জাতিকারা এই বছর কিছুটা হলেও ভুগতে পারেন। তাই খুব যদি সমস্যা হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ করবেন এই বছরে। এখন জানব এই বছরে মীন রাশির জাতক বা জাতিকাদের শিক্ষাক্ষেত্র কেমন থাকছে। প্রাইমারি শিক্ষার্থীদের জন্য বলা যেতে পারে বছরটা অত্যন্ত শুভ। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু এই বছরটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। এই বছরে মীন রাশির জাতক বা জাতিকাদের মন মানসিকতা কিন্তু মোটামুটি ভালোই থাকছে। মন মানসিকতার একটা শুভ পরিবর্তন লক্ষ্য করবেন মীন রাশির জাতক বা জাতিকারা এই বাংলা বছরে। আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবেন এই বছরে আপনারা। বিভিন্ন উপায়ে অর্থাগম হবে মীন রাশির জাতক বা জাতিকাদের এই বছরে। আয় ও ব্যয়ের সমতা ভালোই থাকবে এই বছরে মীন রাশির জাতক বা জাতিকাদের। তাই একটু বুঝে শুনে আপনারা কিন্তু অর্থ ব্যয় করবেন। এই বছরে আপনাদের যেমন অর্থ আয় হবে সেইভাবে কিন্তু আপনাদের অর্থ যথেষ্ট পরিমাণে ব্যয় হওয়ার সম্ভাবনা আছে। এই বছরে মীন রাশির জাতক বা জাতিকাদের অর্থ প্রচুর পরিমাণে আয় হবে। আপনারা বছরের শুরু থেকেই বুঝতে পারবেন আপনাদের আর্থিক অবস্থাটা কিন্তু যথেষ্টই ভালো থাকছে এই বছরে। এই বছরে কিন্তু আপনারা আর্থিক ক্ষেত্রে যথেষ্ট সচ্ছল থাকবেন মীন রাশির জাতক বা জাতিকারা। তাই বলবো একটু বুঝে শুনে অর্থ ব্যয় করবেন, কিছুটা পরিমাণে অর্থ সঞ্চয় করারও চেষ্টা করবেন এই বছরে। এই বছরে আপনাদের বন্ধুরা কিন্তু আপনাদের অনেকটাই ক্ষতি করতে চেষ্টা করবে। তাই বলবো বন্ধুদের কাছ থেকে আপনারা কিন্তু এবছরে কিছুটা দূরে থাকার চেষ্টা করবেন মীন রাশির জাতক বা জাতিকারা। এবছরে পিতামাতার শরীর স্বাস্থ্য কেমন থাকছে চলুন জেনে নিই। এবছরে আপনাদের পিতামাতার শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে সেটা বলবো না। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটাই খারাপ হতে পারে এই বছরে মীন রাশির জাতক বা জাতিকাদের। বাবার শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে না এই বছরে। পিতামাতার স্বাস্থ্যহানি হওয়ার কিন্তু সম্ভাবনা আছে এই বছরে। এই বছরে কিন্তু শত্রুরা আপনাদের অনেক ক্ষতি করার চেষ্টা করবে।
তাই বলবো একটু সতর্ক থাকবেন মীন রাশির জাতক বা জাতিকারা এই বছরে, কারণ এই বছরে আপনারা বুঝতে পারবেন শত্রুরা যে আপনাদের কতখানি ক্ষতি করতে চেষ্টা করছে। তাই একটু সতর্ক থাকবেন আপনারা এই বছরে। যদি আপনারা সতর্ক না থাকেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই সমস্যায় পড়ে যেতে পারেন বন্ধুরা, তাই বলবো একটু সতর্ক থাকবেন। এখন জানবো দাম্পত্য সম্পর্ক কেমন থাকবে। মীন রাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে, কিন্তু স্ত্রীর শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে না এই বছরে। তাই বিশেষভাবে লক্ষ্য রাখবেন স্ত্রীর শরীর স্বাস্থ্যের দিকে। প্রেমজ সম্পর্ক কেমন থাকবে মীন রাশির জাতক বা জাতিকাদের? প্রেমজ সম্পর্ক যথেষ্টই ভালো থাকছে এই বছরে। এই বছরে মীন রাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক নতুন নতুন প্রেম আসারও কিন্তু সম্ভাবনা থাকছে বন্ধুরা। প্রেমের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে এই বছরে। যারা প্রেম করে বিয়ে করতে চাইছেন তাদের জন্য বছরটা অত্যন্ত শুভ। আপনারা কিন্তু প্রেম করেও বিয়ে করতে পারবেন এই বছরে। যারা বাড়ি থেকে দেখে শুনে বিয়ে করতে চাইছেন তাদের জন্য বছরটা অত্যন্ত শুভ বলা যেতে পারে বন্ধুরা। এই বছরে মীন রাশির জাতক বা জাতিকাদের বলবো, আপনাদের ঘরে যদি
কোনো বিবাহযোগ্য কন্যা থাকে তাহলে বলবো এই বছরে আপনাদের কন্যাদের বিবাহ হবার কিন্তু একটা সম্ভাবনা দেখা যায়। এই বছরে আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন থাকছে চলুন জেনে নিই। এই বছরে মীন রাশির জাতক বা জাতিকাদের ব্যবসা বাণিজ্য যথেষ্টই ভালো যাবে। যারা নতুন ব্যবসা করবেন বলে ভাবছেন তাদের জন্য যেমন বছরটা ভীষণ শুভ বলা যেতে পারে, ব্যবসা বাণিজ্যে আপনারা কিন্তু যথেষ্টই লাভবান হবেন এই বছরে।
যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য কিন্তু বছরটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। এই বছরে আপনারা কিন্তু অবশ্যই নতুন ব্যবসা শুরু করতে পারেন। মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা বাড়ি গাড়ি জমি জায়গা কিছু কিনতে চাইছেন বা বিক্রয় করতে চাইছেন আপনাদের জন্য কিন্তু বছরটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। এই বছরে মীন রাশির জাতক বা জাতিকাদের সন্তানদের কর্মপ্রাপ্তি হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হন তাহলে এই বছরে আপনাদের কিন্তু কর্মপ্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যায়। এবছরে আপনাদের জীবনে অনেক নতুন নতুন সুযোগ আসবে, তাই বলবো বন্ধুরা সুযোগকে হাতছাড়া মোটেও করবেন না এই বছরে। এই বছরে মীন রাশির যে সকল জাতক বা জাতিকাদের কর্ম চলে গেছে তাদেরও কিন্তু নতুন কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন তাদের চাকুরি ক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি পাবে এই বছরে। চাকুরি ক্ষেত্রে পদোন্নতি লাভ হবারও কিন্তু সম্ভাবনা থাকছে। কিন্তু বন্ধুরা, অফিসের
সহপাঠীদের সাথে কিন্তু আপনারা একটু বুঝে শুনে চলবেন, কারণ এই বছরে একটু বুঝে শুনে সবার সাথে কথাবার্তা বলবেন, তা না হলে কিন্তু এটা নিয়ে অনেক সমস্যা তৈরি হয়ে যেতে পারে।
এই বছরে মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা অর্থ ইনকামের জন্য বিদেশে যেতে চাইছেন, তাদের জন্য কিন্তু বছরটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। আপনারা কিন্তু অবশ্যই বিদেশে যেতে পারবেন এই বছরই। এই বছরে মীন রাশির জাতক বা জাতিকাদের ভ্রমণ যোগ লক্ষ্য করা যায়। আপনারা যদি চান ভ্রমণে যেতে, তাহলে কিন্তু অবশ্যই এই বছরে পারবেন। এই বছরে মীন রাশির জাতক বা জাতিকাদের তীর্থযাত্রা হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আছেন, কোনো মতেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন না, আপনাদের বলবো এই বছরে সমস্যা থাকলেও সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসা যায় সেই বুদ্ধি কিন্তু আপনারা খুঁজে পাবেন। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। আপনাদের জন্য শুভ রত্ন হলো পোখরাজ, চুনি, অনন্তমূল, শুভ ধাতু সোনা ও তামা, শুভবার বৃহস্পতিবার, শুভ দিক উত্তর দিক, শুভ সংখ্যা 3, শুভ বর্ণ হলুদ, গোলাপি ও মেরুন। তো বন্ধুরা, আজকে এতটুকু। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।